যদি আপনি রাশিয়ায় আসার সিদ্ধান্ত নিয়ে থাকেন, একেবারে আসার দরকার নাই ভাই। যে দেশে আসলে আপনি পাঁচ থেকে দশ দিনের ভিতরে কাজ পেয়ে যাবেন, যে দেশে আসলে আপনি যদি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারেন, পুরো মাস আপনার খাওয়া খরচ চলে যাবে। যে দেশে আসতে আপনার শুধুমাত্র চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হবে, এমন দেশে আপনার আসার দরকারই নাই ভাই। আপনার বাজেট যদি দশ থেকে পনেরো লাখ করতে পারেন, আপনি ইউরোপ যান। আপনি যদি দুই থেকে তিন মাস কাজের জন্য সাফার করতে পারেন, আপনি ইউরোপ যান। দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করে যদি এক লক্ষ টাকা আপনার লিভিং কস্টে ব্যয় করতে পারেন, তাহলে ইউরোপ যান ভাই। রাশিয়া আপনার জন্য কখনোই না, আপনি রাশিয়ায় আসেন না। কারণ রাশিয়াতে আপনি অ্যাফোর্ডেবল প্রাইসে আপনার হায়ার স্টাডিটা কমপ্লিট করতে পারছেন, স্বল্প লিভিং কস্টে আপনি রাশিয়াতে জীবনযাপন করতে পারবেন। আপনি রাশিয়াতে আসার পরে সর্বোচ্চ এক মাসের ভিতরে কাজ ম্যানেজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে কথা বলবো রাশিয়াতে আমার জীবনযাপন এবং ইনকাম সংক্রান্ত বিষয় নিয়ে। ভাই, রাশিয়ায় আসার আগ পর্যন্ত আমিও ঠিক আপনার মতো, আপনি ভিডিওটা দেখছেন না, আপনার মতোই একজন বেকার এবং ডিপ্রেসড যুবক ছিলাম। রাশিয়ায় আসার পরে ভাই আমি নিজের থাকা খাওয়া, নিজের পড়াশোনার খরচ সব কিছু নিজে বহন করার পরেও আমি ভালো মাপের একটা টাকা ফ্যামিলিতে পাঠাতে পারছি এবং আমার ফ্যামিলিকে সাপোর্টটা দিতে পারছি, যেটা আমি বাংলাদেশে থাকতে কখনোই করতে পারি নাই। একজন স্টুডেন্ট বাংলাদেশে থাকতে এখানে এসে যে টাকাটা ইনকাম করছি, এটা সে কখনো চিন্তাও করতে পারবে না। এবং শুধু স্টুডেন্ট না, একজন ভালো মানের শিক্ষা অর্জন করার পরে যে জবটা পায়, তারাও এই স্যালারি চিন্তা করতে পারে না ভাই।
অন্য খালার সাথে বসকে।
তো যাদের ইউরোপ যাওয়ার মতো সামর্থ্য আছে তারা ইউরোপ যান, সমস্যা নাই। আর যারা নিজে ইনকাম করে নিজের উচ্চশিক্ষাটা একটা উন্নত দেশ থেকে কমপ্লিট করতে চান কম খরচে, তারা রাশিয়াতে আসতে পারেন, রাশিয়াকে চয়েস লিস্টে রাখতে পারেন। রাশিয়াতে আসার পরে আমি যেই টাকাটা ইনকাম করি, আমি বাংলাদেশে থাকতে আমি একটা স্টুডেন্ট অবস্থায় এই টাকা ইনকামের স্বপ্ন দেখাটা একেবারেই অযৌক্তিক। কোনোভাবেই এই পরিমাণ টাকা বাংলাদেশে আপনার একটা স্টুডেন্ট কেন, একটা ভালো মাপের যারা জব জব হোল্ডার তারাও এই পরিমাণ টাকা ইনকাম করার স্বপ্ন দেখতে পারে না। তো আপনি যদি রাশিয়ায় আসার জন্য পরিকল্পনা করে থাকেন, স্বল্প খরচে আপনার উচ্চশিক্ষাটা কমপ্লিট করতে পারবেন। আপনি আসার পরে ইউরোপের যে দেশগুলাতে স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে ছাত্ররা যেয়ে থাকে, ওসব দেশে আপনার মিনিমাম তিন থেকে চার মাস তাদেরকে স্ট্রাগল করা লাগে জবের জন্য। আর রাশিয়াতে আসার পরে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই সর্বোচ্চ গেলেও এক মাসের মধ্যে তারা জব পেয়ে যায়। আর এইখানে জবটা একটু ইজি টাইপের। হ্যাঁ, আপনি আসছেন, আপনার যে রুমমেট সে কাজ করে, সে চাইলেই আপনাকে নিয়ে যায় জবে জব দিতে পারবে। তো এই জন্যই প্রথমে বললাম যে আপনার চার থেকে পাঁচ দিনের ভিতরে জব পাওয়া যায়। আমি নিজে চার দিনের মাথায় জব পাইছি, আমার ক্লাসও শুরু হয় নাই, কিন্তু আমি জব আগেই পেয়ে গেছি। কারণ আমার যে রুমমেট ছিল উনি যেখানে কাজ করতো আমাকে ওই জায়গায় কাজের একটা ব্যবস্থা করে দিছে। তো রাশিয়াতে আসলে আপনার জব নিয়ে খুব একটা টেনশন করতে হবে না, যদি আপনি সিটিটা ঠিকভাবে চয়েস করতে পারেন। যে সিটিগুলোতে আপনার জব আছে ওই রকম সিটি যদি আপনি চয়েস করতে পারেন, তাহলে আশা করি আপনার জব নিয়ে ভোগান্তিতে পড়তে হবে না। আর রাশিয়ার যে লিভিং কস্ট, এটা আপনি রাশিয়াতে আসার পরে যদি আপনি শুধুমাত্র তিন দিন কাজ করেন, আপনার যদি কোনো প্রকার বাজে অভ্যাস না থাকে, শুধুমাত্র তিন দিনের ইনকাম দিয়ে আপনি এক মাসে যেই খাবার খরচ এটা আপনি চালাইতে পারবেন। তো ভাই এখন সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার, আপনি কি এখনো সেই বেকার যুবকই থাকবেন, ডিপ্রেশন মাথায় নিয়ে ঘুরবেন, নাকি একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে রাশিয়ার জন্য রওনা দিবেন? স্বল্প খরচে আপনি উচ্চশিক্ষা কমপ্লিট করার সুযোগ পাচ্ছেন, আপনি সহজে জব পেয়ে যাবেন। আপনার এখানে এসে আপনি স্টুডেন্ট অবস্থায় যে টাকাটা ইনকাম করবেন ওইটা দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে ভালো মাপের একটা সাপোর্ট দিতে পারবেন। আমি জানি না ভাই রাশিয়া কার কাছে কেমন, তবে আমি এসে যেমন পাইছি সেই হিসাবে আমি ভিডিওতে আলোচনা করছি ভাই। হয়তো এক একজনের কাছে এক এক রকম পরিস্থিতি, তারা এক এক রকম পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, তাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আমি যেইভাবে রাশিয়াকে পেয়েছি আমি সেইভাবে আমার ভিডিওতে উপস্থাপন করেছি ভাই। তো ভিডিওতে ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।